সুপরিচিত স্বাধীনতা চত্বরে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গাটাতে ছাত্রলীগ আমাকে পিটিয়ে রক্তাক্ত করেছিল। এইটা ছিল ছাত্রলীগের রাজনীতি। আর একটা জিনিস আমার কাছে জানতে চাওয়া হয়েছে যে জাতীয় নাগরিক কমিটি তারা কত আসনে প্রার্থী দিবে। জাতীয় নাগরিক কমিটি আসলে কোনো আসনে প্রার্থী দিবে না। ছাত্রদের এবং তরুণদের মধ্যে রাজনৈতিক একটা উন্মেষ ঘটেছে বলে আমরা মনে করি। একটা রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। যদি একটা রাজনৈতিক দল হয় এবং সে রাজনৈতিক দলে যদি আমার কাজ করবার সুযোগ হয়, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যেন ৩০০ আসনেই প্রার্থী দেওয়া যায়। ধন্যবাদ সকলকে। ছাত্র রাজনীতির স্বরূপ কেন আমাদেরকে অনুসন্ধান করতে হচ্ছে বা নয়া ছাত্র রাজনীতির স্বরূপ, এই প্রশ্নে যখন আমরা যাব তার আগে ছাত্র রাজনীতি কি, ছাত্রত্ব কি, এই বিষয়গুলো আমাদের ডিল হওয়া প্রয়োজন। আজকে যদি আমি একটা কথা বলি যে ৫ আগস্টের পূর্বে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনৈতিক যে সংগঠনগুলো ছিল তাদের মধ্যকার এমন সুন্দর কোনো আয়োজন সেটা কোনোভাবেই সম্ভবপর ছিল না। আর আজকে আমরা যদি বলি আদর্শিকভাবে পুরোপুরি বিপরীত মেরুতে থাকা ছাত্র ইউনিয়ন এবং ছাত্র শিবির, তারা একই মঞ্চে এসে ছাত্র রাজনীতি বিষয়ে হোক, দেশের সামগ্রিক বিষয়ে হোক তারা কথা বলছেন, এটাও কিন্তু ছাত্র রাজনীতির একটা নয়া স্বরূপ। আমাকে কথা বলতে বলা হয়েছে, আমি সম্প্রতি ছাত্র রাজনীতির পাটাতন থেকে বেরিয়ে জাতীয় রাজনীতির পাটাতনে হাঁটতে শুরু করেছি। ছাত্র রাজনীতির সময়কালে আমরা কি দেখেছি, ছাত্র রাজনীতি বলতে কি দেখেছি আমরা? হলগুলোতে গণরুম, গেস্ট রুম, টর্চার। এই যে সুপরিচিত স্বাধীনতা চত্বরে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গাটাতে ছাত্রলীগ আমাকে পিটিয়ে রক্তাক্ত করেছিল। এইটা ছিল ছাত্রলীগের রাজনীতি। অর্থাৎ আমরা ছাত্র রাজনীতি বলতে যা বুঝতাম, এই যে আমাদের শিক্ষার্থীরা যখন আন্দোলন চলছে তখন ৯ দফার কথা আসলো, ৯ দফায় ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা আসলো। কেন এটা আসলো সেটা আমাদের বিবেচনা করা প্রয়োজন। কারণ ছাত্ররা দেখেছে হলগুলোতে ছাত্রলীগ দখলদারিত্ব করছে, কোনো একটা আন্দোলনে কোনো শিক্ষার্থী এসে অংশগ্রহণ করতে যাচ্ছে, ছাত্রলীগ তাকে ধরে নিয়ে গিয়ে যেমন করে অত্যাচার করা দরকার সর্বোচ্চ রূপে তাদের উপরে অত্যাচার করছে। আজকে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল এখানে উপস্থিত আছেন। বিগত সময়টাতে ছাত্র শিবির পছন্দ করেন বা ছাত্র শিবিরের কোন কর্মী এই পরিচয়টা দিয়েও এই ক্যাম্পাসে কেউ আসতে পারে নাই। আজকে মেঘ এখানে খুব সুন্দর করে বসে আছে, কথা বলছে। ছাত্র রাজনীতি যে সময়কালটা আমরা বলতেছি, ওই সময়ে মেঘ এই টিসিতে দাঁড়িয়েছিল, তাকে ধরে এখানে মারধর করা হয়েছে।
ছাত্রলীগের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি এই মারধরের আঞ্জামটা করেছিল। অর্থাৎ আমরা যখন ছাত্র রাজনীতির কথা বলতেছি, ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলতেছি, তখন বেসিক্যালি আমরা ছাত্র রাজনীতির যত কুফল ছিল, ছাত্র রাজনীতির যত বিভীষিকাময় রূপ ছিল, সেগুলো আমরা নিষিদ্ধের কথা বলতেছি। আমরা ওই সময়ের কথা মনে করি, 2019 সালে যখন বুয়েটে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হলো, তারপরে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়। আমি কোনোভাবেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্যের সাথে একমত না। যখন বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হলো, তখনও সাংবাদিকরা যখন আমাকে জিজ্ঞেস করেছে, তখন আমি বলেছি যে সামগ্রিকভাবে আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে নই। কারণ আমাদের দেশে আপনারা খেয়াল করে দেখবেন, যখন দলীয় রাজনীতি, লেজুরভিত্তিক রাজনীতি বা ছাত্র রাজনীতি যে ফর্মেই আপনি নিষিদ্ধের কথা বলেন না কেন, বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুতে ছাত্ররা একত্রিত হয়েছি, আমরা বুয়েটের শিক্ষার্থীদেরকে অনেকটা পরে আমাদের সাথে পেয়েছি। আমরা বুয়েটের শিক্ষার্থীদেরকে আমাদের সাথে অনেকটা পরে কেন পেয়েছি জানেন? কারণ বুয়েটের শিক্ষার্থীরা তারা ভয়ে থাকতো যে তাদের ওখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সে যদি কোনো একটা আন্দোলনে ইভেন পার্টিসিপেট করে, তারপরেও তাকে ওখানে কি করা হবে, বহিষ্কার করা হবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ বলতে এইরকম পর্যায় পর্যন্ত ভাবা হয়েছে বুয়েটে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্যের সাথে আমি একমত না। তাহলে কিসের সাথে আমি একমত? আমি একমত হচ্ছে ছাত্র রাজনীতির নামে যা করা হয়েছে, অর্থাৎ চাঁদাবাজি, টেন্ডারবাজি, গেস্টরুম, গণরুম, অত্যাচার, নির্যাতন, ইভেন আমাকে গেস্টরুমে ডেকে নিয়ে আমার ফোন বের করে আমি কাদের কাদের ওখানে লাইক দিতেছি সেটা পর্যন্ত চেক করা হয়েছে। আমি একটা ঘটনা বলি।